বাইরে ভাই, প্রবাসীদের টাকার রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা একদিনের ব্যবধানে এক লাভে প্রায় 2 থেকে 2.5 টাকার মতো করে বেড়ে গিয়েছে। বিশেষ করে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট। তাছাড়া ওমান বলেন, দুবাই, কাতার, বাহরাইন, কুয়েত, এমনিভাবে সৌদি আরব সহকারে আরও বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে হলো জুলাই মাসের 25 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন 402 টাকা 01 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 400 টাকার মতো ছিল, আজকে আবার এক লাভে 2 টাকা বেড়ে গিয়েছে। আলমুল্লা এক্সচেঞ্জ, আলমুজাইনি, আলনাদা এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 402 টাকা 1 পয়সা। তাছাড়া জয়লুক্কাস এক্সচেঞ্জে 401 টাকা 13 পয়সা, আমান এক্সচেঞ্জে আবার 390 টাকা, ইউই এক্সচেঞ্জে 395 টাকা 88 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে আবার 402 টাকা 1 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 122 টাকা 42 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 92 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 80 পয়সা, মানিগ্রাম 121 টাকা 88 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 95 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 142 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 95 টাকা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 2 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটাই বেড়েছে গতকালকে থেকে। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 29 টাকা 2 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 29 টাকা। তাছাড়া লোটাস, ম্যাক্স, এনবিএল অন্যান্য এক্সচেঞ্জগুলোতে 28 টাকা থেকে শুরু করে 28 টাকা 80-90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের এক দিনে 171 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া আল জাদিদ, ইউনোমনি, মডার্ন, লোলো, পুরুষোত্তম অন্যান্য এক্সচেঞ্জগুলোতে 313 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 34 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 32 টাকা 9 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 31 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 34 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 22 পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 61 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 61 পয়সা। তাছাড়া আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 52 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সা, আলদার, আল জাজিরা, আলমিরকাব, ন্যাশনাল অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনার 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30, 40, 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের দিনারের রেটটা অনেকটা বেড়েছে। বাহরাইনের এক দিনার 325 টাকা 64 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি এক্সচেঞ্জে 325 টাকা 64 পয়সা। তাছাড়া জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা 50 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 51 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন। সৌদির তেলেমানি থেকে 31 টাকা 77 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 5 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 17 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 78 পয়সা, বারক্যাপস থেকে 32 টাকা 17 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 14 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 13 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা, এনজাস ব্যাংকে 32 টাকা 14 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 12 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 9 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 34 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।